পুরাতন কাশি কমাতে আয়ুর্বেদিক মেডিসিন সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে প্রস্তুত, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে প্রস্তুত, যেমন ভেষজ, বিভিন্ন প্রকার ভেষজ, গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত। এটি আপনারা দেখতে পাচ্ছেন শ্বাসকাশ চিন্তামণি, এটি একটি ট্যাবলেটের কৌটা। এটি হিক্কা রোগান ধিক্কারে ব্রঙ্কিয়াল অ্যাজমা ব্রঙ্কিয়াল অ্যাজমা দূর করতে সক্ষম। এটি মূলত শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রাম। মূলত এটি অত্যন্ত কার্যকরী এবং স্বনামধন্য নামকরা কোম্পানির একটি ঔষধ। এটি আয়ুর্বেদিক জগতে যেমন সাধনা, কুণ্ডেশ্বরী, মুজাহের, শক্তি, এপি ইত্যাদি কোম্পানির মধ্যে এই শ্রীকুণ্ডেশ্বরী মূলত নামকরা একটি কোম্পানি। পাশাপাশি আরেকটি সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাক্রোবাস সিরাপ। এটি মূলত কফ, কাশ, ঠান্ডা, অ্যাজমা এবং শ্বাসকষ্টর ক্ষেত্রেও অত্যন্ত কার্যকরী। যাদের কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যায়, কাশি সহজে কমতে চায় না, তাদের ক্ষেত্রে আমি এই একটি ঔষধের কথাই বলবো, এটি হচ্ছে অ্যাক্রোবাস। এই অ্যাক্রোবাস সিরাপটি আর শ্বাসকাশ চিন্তামণি দুটি ঔষধ একত্রে সেবন করলে কাশি নিরাময় হয়, পুরাতন কাশি ইনশাআল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।